হাল পড়ে গেল, সবাই কান্নাকাটি শুরু করে দিল। ওই সময় সবাই চারিজনে ঘরে করে নিয়ে মদিনা রাষ্ট্রপতিকে বাড়ি মুখে নিয়ে রওনা হয়ে গেল। বাড়ি দিকে নিয়ে যায়, কেতাবে আছে রে, মদিনার খলিফা হযরত উমরের বড় ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ খবর পেয়ে গেল, আমার বাবার উপরে কে বলে দুশ্মনী করেছে রে। আব্দুল্লাহ ঘর থেকে বেরিয়ে দেখে ওই যে চারিজনে ঘাড়ে করি আমার বাবাকে বাড়ি মুখে আনতেছে। আব্দুল্লাহ চিৎকার দিয়া দৌড় মারল, দৌড়ি দৌড়ি যার বলে, আব্বা আব্বা গো, মদিনার এমন কোনো মানুষ নাই তোমার সামনে দাঁড়ার মতন, মক্কার এমন কোনো মানুষ নাই তোমার সামনে দাঁড়া। আজকে কে গো তোমার এই অবস্থা বানাইল? আব্দুল্লাহ কান্দে, বড় ছেলে গো হযরত উমরকে বাড়িতে পৌঁছে দিলেন। সাহাবীরা কান্দে, আব্দুল্লাহ বাবার জন্য পাগল হয়ে গেল গো, বারবার ডাকে, আব্বা একটা বার চোখ খুলি দেখো, আমি তোমার বড় ছেলে আব্দুল্লাহ। আব্দুল্লাহ পাগল হয়ে গেল রে। বাবাকে ভালো করার জন্য আব্দুল্লাহ মক্কায় বড় একজন বিশেষজ্ঞ জ্ঞানী ব্যক্তি ওই কবিরাজ ডাক্তারের কাছে গেলেন। আব্দুল্লাহ ওই বিশেষজ্ঞ জ্ঞানী বিজ্ঞ ডাক্তারকে বলে, ডাক্তার বাবু গো, আমার আব্বাকে আপনি চিকিৎসা করতে হবে। ডাক্তার বিশেষজ্ঞ বলছে, বাবা তুমি নাকি রাষ্ট্রপতির ছেলে, তুমি নাকি আব্দুল্লাহ, কানসুকা বাবা কি হলো? ও কবিরাজ সাহেব, আমার বাবা দুর্ঘটনা হয়ে গেছে, আপনি আমার বাবার জন্য চিকিৎসা করবেন কিনা? শিষ্য বিশেষজ্ঞ ডাক্তার বলেন, আব্দুল্লাহ রে, তোর বাবা আমার রাষ্ট্রপতি, কেন যাব না যাব? আব্দুল্লাহ সাথে নিয়ে আসলেন। আব্দুল্লাহ চোখের পানি দেখি ডাক্তার বলে, আব্দুল্লাহ রে কান্দিস না, তোর বাবার আমি চিকিৎসা শুরু করে দেব, তার আগে এই আব্দুল্লাহ ঘরে থাকে এক গেলা দুধ আন।
নিজ হাত দিয়ে তোর বাবাকে দুধ পান করে দে। আব্দুল্লাহ কান্দি কান্দি বাবার জন্য আব্বার জন্য ঘরের ভিতরে দুধের গেলাস আনতে যায়। আব্দুল্লাহ দুই চোখের পানি ফেলে কান্দে, দুধের গেলাস আনি দাঁড়ায়। ওই বিজ্ঞ জ্ঞানী বলে, আব্দুল্লাহ কান্দিস না, তোর হাত দিয়ে তোর বাবার মুখের মধ্যে দুধ পান করে দাও। আব্দুল্লাহ রে, মদিনা রাষ্ট্রপতির মুখে দুধ দেওয়ার কান্দা, আব্বু আব্বু গো দুধ খাও। সোনারে আজকে কত বাবা আছে রে ঘরের মধ্যে কান্দে, দুধ তো দূরের কথা, এক গ্লাস পানি পর্যন্ত বেটার হাতে পায় না। যেরকম ঠিক না বেটি? আব্দুল্লাহ দুধ মুখের মধ্যে দিয়ে দেখ, দুধ যায় ভিতরে, যেদিকে ছুরি মারছে আবুল উলুল সেই দিকে দুধের সরাগুলা বেরিয়ে যায়। ডাক্তার বিজ্ঞ জ্ঞানী বলে, আব্দুল্লাহ আমি তোর বাবা চিকিৎসা করতে পারবো না। আব্দুল্লাহ রে আমি চলে গেলাম, তোমার বাবা মুখ দিয়ে দুধ খাতেছে, যেদিকে ছুরি ঢুকিয়ে দিছে সেই দিকে দুধের ছড়াগুলো বেরোতেছে। আব্দুল্লাহ আমি পাবো না, আমার দ্বারা চিকিৎসা হবে না। ওই বিজ্ঞ জ্ঞানী ফিরে গেলেন। আব্দুল্লাহ কানতে অস্থির হয়ে গেলেন। আব্দুল্লাহ শুনছিলেন রে মদিনার মধ্যে এমন একজন বিজ্ঞ কবিরাজ আছে রে, এত বড় ডাক্তার আছে। আব্দুল্লাহ মদিনায় কাঁদতে কাঁদতে চলে গেলেন। ওই বিজ্ঞ জ্ঞানী কবিরাজ ডাক্তারের কাছে ওই বাড়িতে যে কান্দে, মদিনার ওই জ্ঞানী বিজ্ঞ বলে, বাবা বাড়ি কোথায়, নাম কি তোমার? কইছে আমার নাম অমুক, আমার বাবা অমুক। তুমি কি রাষ্ট্রপতির ছেলে? তুমি খলিফা উমরের ছেলে? কলে হ্যাঁ। কি হয়েছে বাবা? ওগো কবিরাজ সাহেব, আমার বাবার বেমার দুরবস্থা হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন, আমার আব্বার আপনি চিকিৎসা করবেন।
মদিনার বিজ্ঞ কবিরাজ বলে, আব্দুল্লাহ রে, তুমি এত পাগল হইছ কেন বাবা? কান্দো না, কান্দো না, আমি তোর বাবার চিকিৎসা করব, আমি কথা দিলাম। আব্দুল্লাহ মদিনা থাকি আল্লাহ বড় জ্ঞানী বিজ্ঞ কবিরাজ জানলেন। বন্ধুগণ, আপনারা মনে রেখে আল্লাহ বলে দিলেন লিয়াবুদুন, আমার ইবাদতের বলে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ আচরণ ব্যবহার করো। আল্লাহ বলো, বান্দারে, তোমার কথায় দাঁড়ায়, তোমার ভাষার দ্বারায় তোমার মা তোমার বাবা যাতে আর শব্দটা করে না বাবারা, তাহলে তোমার ইবাদত আল্লাহ কবুল করবে। সোনারা, কত যুবক আছে রে, কত ভাই আছে রে, হাসপাতালের বিনিময় বাবা মা বাড়িতে বিনা চিকিৎসায় বাবা কত কষ্ট পায়। একটা মাথা ব্যথার ট্যাবলেট মা বাবার ভাগ্য হয় না। জোরে কোন ঠিক না বেঠিক? আছে না? কত যুবক আছে, সাবধান বাবা, মৌলানা হ মৌলবি হ, আল্লাহ আমার আফসার মৌলানাকে ছাড়ি দেবে না যদি বাবার হককে নষ্ট করি, মার হককে নষ্ট করে দিই। আমার মা আমাকে বলছে, আফসার এ বাবা তুই ওয়াজ করিস কেন মা? তুই একটা প্রফেসর মানুষ, তুই হাই স্কুলে লেকচার this বাবা, তুই লেকচার কেন দিতে যাস? তুই ওয়াজ করিস না বাবা, খবরদার, আল্লাহ তোকে অভাব দেয়নি। আমি কছি, মা কেন ওয়াজ করি মা, মানুষ ছাড়ে না, বাবা তোর গালা ভাঙে না, পরের দিন কি ক্লাসে কথা বলতে পারি? আমার কথা বলতে পারি। মা গো, তোর তোমায় মা আশীর্বাদে মা আমার জীবনে কোনোদিন গালা ভাঙে। আব্বারে ও সোনারা মনে রাখি, আল্লাহ রসুলের দরবার আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, قال النبي صلى الله عليه وسلم আইলা মাইহাব্বু আল্লাহ তাআলা, নবী গো, আল্লাহর কাছে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলো, কালা বিদ্দুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আব্দুল্লাহ মদিনা রাষ্ট্রপতির ছেলে, বাবার সাথে কেমন ব্যবহার করে, বেমারি বাবার সাথে কেমন আচরণ করে। বর্তমান যুগে নেই, তোমাদের মালদা হরিশ্চন্দ্রপুর ভালুকাতে নাই, আসামে আছে গো। তিনটা ছেলে দুইটা মেয়ে, বাবা তিন দুই বেটা চাকরি করে, এক বেটা ব্যবসা করে, ওই মা মানুষের দাঁড়িয়ে দাঁড়ায় ভিক্ষা মাঙি খা আছে না?
আজকে আমি আসাম মোড়ে সকাল 7-8টার সময় আমি ওয়াজ করি গেলাম তুফানগঞ্জে, চার চাকাটা থামে চা খাবো মল্লা সাহেবের দোকানে। একটা বুড়িমা আমার কাছে হাত পাতে, আমি বললাম দেখো সকালে বাড়ি যেয়ে তারপর ট্রেন ধরবো, 12:40-এর তিস্তা তোস্তা ধরবো, চার চাকা ছাড়া আমি সবাই যাইনি কোনো জায়গায়। চাষি হাতে 10টা টাকা দিলাম। চাষি মা বুড়ে মানুষ এখানে উঠতে পড়ে, বাবা আমাকে ঝোলাটা দেও বা। আমি ঝোলাটা দেখি প্রায় 6 কেজির মতন ওজন চাউল আছে। চাষি মা তোমার ছেলে নাই? বাবা রে আমার 3টে ছেলে, 2টে বড় ব্যবসায়িক করে, লাখো টাকার মালিক, দোতলা বাড়ি। চাষিমা তোমরা অবস্থা? বাবা একটা ছেলে আমার দিকে তাকে দেখে না, একটা ছেলে আমার দিকে তাকে দেখে না বাবা, আমি মানুষের কাছে ভিক্ষা করি করি খাইতেছি। কন্ত বাবা এইরকম মুসলমানকে আল্লাহ জীবনে কোনোদিন শান্তি রাখবে না। এই যুবক মনে রাখিস, 3তলা থাক 4তলা থাক, মৃত্যুর পরে শান্তি পাবি না। তোর মা যদি উস শব্দটা করে, তুই কোটি টাকার মালিক হলে তুই টাকার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না। যদি কোন ঠিক না ঠিক। আমি বললাম চাচিমা দোয়া করেন, চাচিমা আল্লাহ তোমার ভাগ্যে এটি রাখিতেছে। আল্লাহ মনে মনে করি এত গাড়ির ভিড়, এই বুড়ে মানুষ যদি একবার উষ্টি খেয়ে পড়ে যায়, এই চাউলের ব্যাগ সহকার আল্লাহ কোন বার ট্রাকের তলে চলে যাবে। আমি বললাম আল্লাহ দুনিয়া কত এইরকম মানুষ থাকে, নিজের মা আজ ভিক্ষা মাংতেছে, মানুষের কাছে হাত পাততেছে, আজ একটা বেটার কাছে যদি মাটা খায় হাইয়েস্ট 100 গ্রাম চাউলের ভাত খাবে বাবা। চলে কোন ঠিক না বেটি। আবদুল্লাহ তার বাবার জন্য মদিনার থেকে বিজ্ঞ কবিরাজ নিয়ে আসলেন, আমার আব্বাকে সুস্থ করতে হবে। আবদুল্লাহ কান্দনে বলছে, মদিনা চিকিৎসক বলছে, আবদুল্লাহ রে মদিনা থাকি তুমি আমাকে নিয়ে আসিলা, তোমার বাবার আমি চিকিৎসা শুরু করে দেব। আয় আবদুল্লাহ রে ঘরে যাও, তুমি এক গেলাস আঙ্গুরের রস বানিয়ে আনো, তোমার বাবাকে তুমি এক তারপরে আমি চিকিৎসা করব। আরে মদিনা রাষ্ট্রপতির ছেলে আবদুল্লাহ তুই যুগের মরে বন্ধু হয় না, ঘরের ভিতরে যে আঙ্গুরের রস বানায় আর কামড়ে, আব্বু মদিনা ত্যাগি আল্লাহ কবিরাজ, আব্বু গো তোমার জন্য আমি আঙ্গুরের রস বানাইতেছি। আব্দুল্লাহ আঙ্গুরের রসের গিলাস নিয়া ওই বাবার কাছে যায়। একটা বিজ্ঞ কবিরাজ বলে, আঙ্গ আব্দুল্লাহ রে, ওই আঙ্গুরের রস গিলাসের রসগুলা তোমার বাবার মুখে ঢালিয়া দাও। কন্ত বাবা, বর্তমান যুগে ছেলের হাতে কোনদিন বাবা আঙ্গুরের রস পায় গো? আপেলের পিস পায়, বেদানার পিস পায়? পাবে না। আব্দুল্লাহ নিজ হাতে আঙ্গুরের রস বানিয়ে নিয়ে বাবার মুখে দেওয়ার কান্দে। বাবার মুখে যায় আঙ্গুরের রস। ডাক্তার কবিরাজ বলছে, আব্দুল্লাহ রে, আর খয়া লাভ নাই। কেন? তোমার বাবার মুখ দিয়ে আঙ্গুরের রস গেতেছে, আর যেদিকে যেদিকে ছুরি মারছে সেই দিকে আঙ্গুরের রসের ছড়া আসতেছে। আব্দুল্লাহ, আমি মদিনা থেকে আসা বড় বেকার হয়ে গেল, আমি পারবো না, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। আব্দুল্লাহ বাবার কাছে পাগল হয়ে আসলায়। বহুক্ষণ পরে হযরত উমরের জ্ঞান আসার পরে আব্দুল্লাহর কান্দন দেখি হযরত উমর ডাক দিয়ে বলে, বেটা রে, ওরে বেটা আব্দুল্লাহ, এত পাগল হইছো কেন বেটা? আবার আমি তো চলে যাব বাবা, আজাইল আমাকে সালাম দিয়ে চলে গেছে, আমি চলে যাব। বাবা রে কান্দিস না আব্দুল্লাহ রে, কান্দিস না বাবা, কান্দিস না। হযরত উমরের মেয়ে হযরত হাফসা কান্দতেছে। হযরত হাফসাকে ডেকে বলে, উমর, ও মা বেটি রে, আয় আমার কাছে আয়। মা তুই এত কাঁদছো কেন মা? আমি না চলে যাব মা, আমি দেশের বাদশা রাষ্ট্রপতিকে আল্লাহ কেউ কে ছাড়বে না, সবাই একদিন যেতে হবে, এটাই তো খোদার খেলা। যেরকম ঠিক না বিধি, ওই তো খোদার খেলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, ওই তো খোদার খেলা।
ওই তো খোদার নীলা। সকালবেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। বাসে কাটিবে খাটে বানাইবে, বাসে কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনাই, থুয়াই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার নীলাম, ওই তো খোদার খেলা। সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। ঠিক না বাবা? কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে বাবা। এই দুনিয়া ছাড়ি সবার যেতে হবে, রাষ্ট্রপতির যেতে হবে, জমিদারের যেতে হবে, উপরাষ্ট্রপতির যেতে হবে, সব মন্ত্রী বিধায়ক মাওলানা মৌলভী মুফতি মহাদেব সবারই ওই ঘরে যেতে হবে। যেরকম ঠিক না ঠিক? দিনে পাঁচবার কাপড় পাল্টাও, একটু ঘাম হলে বিবি রে কাপড়টা একটু চেঞ্জ করে দিবি, আমি সামচিতে যাব তো, মোর কত বন্ধু আসবে, ওল্ড ফ্রেন্ড। তোর বিবি বারবার ঘামালা কাপড়টা চেঞ্জ করে দিবি, সেদিন তুই চারজনে ঘাড়ে যাবি, ওদিন আর কাপড় আর চেঞ্জ হবে না।